ব্যারাকপুরে টিকিট না পেয়ে ক্ষোভ উগরে দিলেন অর্জুন সিং। 2019-এর মতোই 2024-এও তৃণমূল প্রার্থী তালিকায় নাম নেই অর্জুন সিং এর। রবিবার থেকে সোমবার পর্যন্ত দফায় দফায় দলীয় কর্মীদের সাথে বৈঠক করেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানিয়েছেন, হাওয়ায় রাজনীতি করি না।
সেটা কিছুটা ভুল তো হয়েছে,
কেটে গেল কেন?
কি করে বলবো? আমাকে ওই যোগ্য মনে করা হলো না, তাই জন্য তো ভুল তো হতেই।
কেটে যাচ্ছে তো, আবার হচ্ছে।
দেখুন, আমি শোনার কথা বা এর কথার উপরে আমি এ করি না, বিশ্বাস করি না। আমি এইটুক জানি কি আমিও একজন মানুষ, আমারও সেন্স আছে, আমারও দুটো চোখ আছে, দুটো কান আছে, একটা নাক আছে, একটা মুখ আছে, আমারও সব বোঝা শক্তি আছে।
কেটে গেছিলো, আবার দিয়েছি। হ্যাঁ হ্যালো, আবার দিয়েছি। হ্যালো হ্যালো, হ্যাঁ দিয়েছি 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 দিয়েছি, দেখো দিয়েছি আমি।
তো সেই শক্তি নিয়েই আমাকে কাজ করতে হয়। না, আমার সঙ্গে এরকম কোনো কথা হয়নি। কোনো কথা হলে আপনাকে লুকানো আমার কোনো ব্যাপার ছিল না, কিন্তু আমার সঙ্গে কারো কথা হয়নি। দেখুন, কালকে আমি যা বলার বলে দিয়েছি, আজকে নতুনভাবে আমি কিছু বলতে চাইছি না।
দাদা, দলের কথা আপনি স্যাটিসফাইড? দল যে বললো?
দেখুন, স্যাটিসফাইড আনস্যাটিসফাইড তো পরে কথা, এখন এই মুহূর্তে আমার কিছু বলার নেই।
প্রার্থী তালিকায় অর্জুন সিং এর নাম না থাকায় তার সমর্থকেরা বেশ কয়েকটি জায়গায় প্রার্থী বদলের দাবিতে বিক্ষোভেও নেমেছেন। টিকিট না পেয়ে আবারও কি অর্জুন সিং বিজেপিতে নাম লেখাবেন? শুরু হয়েছে এই জল্পনাও। যদিও এ বিষয়ে কিছু জানাননি তিনি। তবে বিজেপি ছেড়ে ফের তৃণমূলে ফিরে আসার প্রসঙ্গে তার উত্তর, তৎকালীন সিদ্ধান্ত কিছুটা ভুল হয়েছিল। এই উত্তর সে জল্পনাকে আরও উস্কে দিয়েছে। যদিও অর্জুন সিং জানিয়েছেন, কোনো দলের তরফ থেকেই কেউ এখনো তার সাথে যোগাযোগ করেনি। Bureau report, Nobel Bangla.